কোথায় আছে? হ্যালো বন্ধুরা, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন দুপুরবেলা, সবাই চলে গেছে ঠাকুর আনতে, তো আমরা লাস্ট, মানে রেডি হতে গিয়ে লাস্ট হয়ে গেছে। তাও মাম্মা ঘুমাচ্ছিল, ওই কোনো রকম শুধু শাড়িটাই পরেছি, কিচ্ছু রেডি হয়নি। হ্যাঁ, এখন যাচ্ছি ঠাকুর আনতে। তো চলো তোমাদেরকেও দেখাই আমরা কোথায় ঠাকুর আনতে যাচ্ছি, চলো। তো এই ঠাকুরটা আমাদের, কত ঠাকুর বাজার।
Click on the bell icon to get regular updates from Venus.
এই যে আমাদের পাড়ার ঠাকুর এটা, এখন ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। আর সামনে যাচ্ছে গান, ওই দেখো গান।
অনেক দিন হয়ে গেছে কালি পুজো হয়ে গেছে, তো এখনও পর্যন্ত আমি এই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি, কারণ আমি ভুলেই গেছিলাম যে তোমাদের সঙ্গে কালি পূজোর দিনটা আমি কিভাবে কাটিয়েছি সেটা শেয়ার করতে হবে। অনেক ভিডিওর মধ্যে এটা কিন্তু চাপা পড়ে গেছিলো। আজকে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে চোখের সামনে এলো, তাই ভাবলাম এডিটিং করে চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো যেমন ভাবা তেমন কাজ। তো আজকে কিন্তু চলে এসেছি কালী পুজোর ভিডিওটা নিয়ে। তো অনেকক্ষণ ধরেই তোমাদের সঙ্গে সামনাসামনি কথা হলো, তো এইবার একটু ভয়েস ওভার দিই, কারণ তোমাদের সবটা বলতে গেলে তো সেখানে তো মাইক চলছিল, মানে গান হচ্ছিল, কপিরাইট ইস্যুর জন্য আমাকে কিন্তু ভয়েস ওভারটা দিতেই হচ্ছে। তো এখন কিন্তু চলে এসেছি আমাদের পাড়ার ঠাকুর দেখতে, আনতে গেছিলাম, সেটা তোমরা তো দেখতেই পেলে। তারপরে ঠাকুরটা জায়গায় রাখবে, তো তার পাশেই কিন্তু একটা শ্মশান করেছে, সেটাই কিন্তু দেখতে চলে এসেছি। মাম্মাম কিন্তু ওর বাবার কোলে রয়েছে, ও একটু ভয় ভয় পাচ্ছে, কারণ শিয়াল ছিল এখানে, একটা শিয়াল পুতুল লাগিয়েছিল, আর অনেক কিন্তু মরা কঙ্কাল, তারপরে ভূত প্রেত এইসব কিন্তু টাঙিয়েছিল।
বেশ কিন্তু দেখতে লাগছিল। তারপরে বাড়িতে চলে এলাম। প্রতিটা বাড়ির মতোই কিন্তু আমাদের বাড়িতেও আছে 14 প্রদীপ জ্বালানো। অমাবস্যা তো লেগে গেছে, তো এখন কিন্তু আমরা 14 প্রদীপ জ্বালাবো। আর আমি কিন্তু আজকে সকালেই কিন্তু 14 প্রদীপগুলো বানিয়েছি নিজে হাতে। কতটা ভালো লাগছিল সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। বাবা কিন্তু মাঠ থেকে এঁটেল মাটি এনে দিয়েছিল। মাটিগুলো এত ভালো, খুব তাড়াতাড়ি কিন্তু আমি 14 প্রদীপ বানিয়ে ফেলেছিলাম। মামুনির যেহেতু শরীরটা একটু খারাপ ছিল, জল ঘাঁটতে বা মাটি ঘাঁটতে পারবে না, তার জন্য আমি কিন্তু নিজে হাতে বানিয়েছি। সত্যি কথা বলতে আমাকে কেউ বলেও নি যে বানাও, কিন্তু আমার নিজে থেকেই মন চাইলো এই জীবনে প্রথমবার আমি 14 প্রদীপ বানালাম।
একজন ছোটবেলায় ফিরে গেছে, নিজে নিজে এই বাজি ফাটানো শুরু করে দিয়েছে। আর এখানে আমার মেয়ে আমাকে হাওয়া দিচ্ছে, আমার পাশে বসে হাওয়া দাওয়া শোনা। কি ভালো মেয়েটা দেখতেই পাচ্ছ।
মেয়েটা পাকা ভাঙার ওস্তাদ।
মেয়েটা নাকি পাকা ভাঙে শুধু। এত আস্তে বাজি ফাটলো, হাত দিতে হবে না, যেটা হয়ে গেছে হয়ে গেছে, থাক। এই দেখো তোমাদের দাদাভাই কত কত বাজি এনেছে, দেখাই। এই দেখো এখন এই বাজিগুলো ফুটানো হবে, তাই না? এখন চলে এসছে বাজি ফাটাতে। যা মাম্মা বাজি ফাটাও, যা যা যা, ভয় পাই।
আমার মাম্মাম কিন্তু আমারই মতো, আমি কিন্তু বাজি ফাটাতে ভীষণ ভয় পাই। তো দেখো ওই কোনো রকম একটু মানে ফাটিয়েছিলাম, আমার জন্য এত বাজি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, কিন্তু আমি কিন্তু একটাও মানে ঠিকঠাকভাবে ফাটাইনি। আমি কিছুক্ষণ ফাটানোর পর ওই সব কিছু করেছে। আমার কিন্তু ভালো লাগে না বাজি টাজি, কারণ ছোটোবেলায় আমার দাদাভাইয়ের দেখেছি যে হাতের মধ্যে বাজি ফেটে গেছিলো, তারপর ওর হাতটা যেভাবে ফুলে গেছিলো, তারপর থেকে ওর তো ভয় হয়েছেই, তার সাথে সাথে কিন্তু আমাদেরও ভীষণ ভয় হয়ে গেছে। আমরা বাজি থেকে শত হাত দূরে থাকি। আর মাম্মাম দেখো এখানে ভয়ে কি করছে, ও তো আরোই ভয় পাচ্ছে, ছোট মানুষ, ওর বাবা আগুন ধরে খেলা করছে, ও সেটা দেখে কিন্তু মজা পাচ্ছিল। আর এখানে দেখো সবাই মিলে এখন সব কিছু গোছগোছ মানে গোছাগোছ শুরু করে দিয়েছি, কারণ হবে এখন 14 মানে সেই বলে না বংশের প্রদীপ দেওয়া, সেটাই হবে। তো এখন কিন্তু তোমাদের দাদাভাইও এটা করবে। আর এখানে দেখো সবাই মিলেই কাজ করছি। ওখানে বাবাও প্রদীপ দেবে বলে বসে আছে। এটা যেহেতু শুদ্ধ বস্ত্র পরে করতে হয়, সেহেতু বাবা একটা কাঁচা পোশাক পরেই করছে। আর এখানে কিন্তু মামুনি দেখো 14টা সিঁদুরের ফোঁটা, কাজলের ফোঁটা আর 14টা তুলসী পাতা দিয়ে এটা সাজিয়ে নিয়েছে। তারপরে আমরা সবাই মিলে কিন্তু তেল টেল দিয়ে সব কিছু রেডি করে দিলাম। এখন দেখো বাবা কিন্তু জল দিচ্ছে আর পুজোটা করে নেবে।
একটা শঙ্খ বাজাও না।
তো তারপরে কিন্তু সব মাথায়ও নেবে। আর
তো এখন বাবা 14 পুরুষে জল দিচ্ছে। এখানে মাম্মাম ওখান থেকে বাতাসা তুলে খেয়ে নিয়েছে মাম্মাম।
পুজোর দিন আর কালী পুজোর পরের দিন আমি কি কি করেছিলাম সব কিছুই কিন্তু এই ভিডিওতে আছে।
ঘোরো আস্তে আস্তে করে বাবা, নড়বে মাথা ফেলতে
আর পরের দিন আমরা কোথায় গেছিলাম অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। আর এখন কিন্তু বাবা কিন্তু মাথায় নিয়ে ঘুরছে।
যে আস্তে আস্তে নাও মাথায়,
তারপরে এটা কিন্তু প্রতিটা মানে এই বাড়ির যে বংশ ধর বলতে পারো, তো তোমাদের দাদা ভাই, তারপরে মাম্মাম, ওরাও কিন্তু নিতে পারবে, কিন্তু মাম্মাম তো ভয়ের চোটে নেয়ইনি।
দিও না, ঘোরা যাবে না। মামামের মাথায় দিতে পারবা? রিস্ক কিন্তু প্রচন্ড। মামার গায়ে মামা তোমার মাথায় একটু ছোঁয়াও, হ্যাঁ একটু ছোঁয়াও।
এই দেখো মাম্মাম কেমন করছে।
ও সরে যাচ্ছে, সরে যাচ্ছে।
তো চলো সবাই মিলে প্রণাম করে নিই, পুজোটা সম্পূর্ণ হয়েছে। এইবার কিন্তু সবাই এক এক করে সবার ঘরে ঘরে প্রদীপ দিয়ে দেবে, মানে 14টা প্রদীপ 14টা জায়গায় দিয়ে দেবে। আর সারা বাড়ি কিন্তু আমরা মোমবাতি জ্বালিয়েছিলাম, খুব সুন্দর দেখতে লাগছিল আর খুবই ভালো লাগে এই সময়টা। আর এখন দেখো যতগুলো বাজি আছে সবগুলো কিন্তু ফাটিয়ে নেবো, কারণ তারপরে তো আর ভালোও লাগবে না, এগুলো রেখে দিলে ড্যামও পড়ে যায় তাই। আর এখানে কিন্তু তোমাদের দাদাভাই ফাটাচ্ছে, কারণ আমার অত তো সাহস নেই, আমি তোমাদের আগেই বললাম। তো এখন দেখো আমরা একটু রিলস বানিয়ে নিচ্ছি, তোমরা তো আগেই দেখেছো ভিডিওটা। তো আজকের দিনটা কিন্তু খুবই ভালো কাটলো। তো একটু রেডি হয়ে নাও।
বলে চলো।
তো মানে আমাদের পাড়ার যে ঠাকুরগুলো হলো আছে, আশেপাশের পাড়ায় যে হয়েছে ঠাকুরগুলো, সেগুলো একটু দেখিয়ে নিয়ে আসবে।
হ্যালো বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। তো খুব গরম লাগছে, তাও শাড়িটা পরলাম, যেহেতু শ্বশুরবাড়ির পাড়ায় ঘুরবো সেহেতু। আজকে এই যে মামামও রেডি, নতুন জামা পরেছে, আর ওদিকে কিন্তু ও পাঞ্জাবি পরেছে, হ্যাঁ চটিও পরেছে, সবকিছু পরে রেডি মামাম। আর চলো যাই, অনেকটাই লেট হয়ে গেল, তো চলো যাই।
সেদিন তো আমরা গাড়িতে করে মাম্মামকে নিয়ে গেছিলাম ঠাকুর দেখতে। তো মাম্মামকে নিয়ে আমি ভিডিও একদমই করতে পারিনি, কারণ মাম্মামকে ধরবো না ভিডিও করবো শাড়ি পরে তার উপরে, ওর জন্য আমি সেদিন আর কোনো ভিডিও করিনি। এটা হলো পরের দিনের ভিডিও। এটা আমরা গেছি হলো আড়ংঘাটে ঠাকুর দেখতে। তোমরা তো সবাই জানো যে আড়ংঘাটে কিন্তু খুব সুন্দর ঠাকুর হয় প্রতিবার, এবছরও কিন্তু ভীষণ ভালো ঠাকুর হয়েছে। শুধু মায়ের মুখটা দেখো, এত কিউট, এত কিউট, আমি তো মনে হচ্ছে এখানে দেখেই যাই, মাটাকে বাড়িতে নিয়ে যাই, এত ভালো লাগছে। তো এখানে মাম্মাম দেখো সারা রাস্তা তো হেঁটে হেঁটে ঠাকুর দেখবে, একদমই কোলে উঠবে না। মানে ওকে নিয়ে গেলে কিন্তু একদিক থেকে মানে চিন্তা নেই, ও হেঁটেই ঠাকুর দেখে নেবে, ওর কোনো ব্যাপার না হাঁটতে চলতে। তো প্রচণ্ড হাঁটতে পারে ও, 3-4 কিলোমিটার ওর কাছে কিচ্ছু না। ও কেউ হয়তো বললে বিশ্বাস করবে না যে আমার মেয়ে 3-4 কিলোমিটার হাঁটতে পারে। হ্যাঁ, আমি দুর্গাপুজো দেখতে গিয়ে তো দেখলাম, সেই কামালপুরে গেছিলাম ঠাকুর দেখতে, সেই অত রাস্তা 3-4 কিলোমিটার পুরো নিজে একা হেঁটে গেছে, কারোর কোলে উঠিনি। যাই হোক, আমরাও কিন্তু বলতে বলতে আরও একটা প্যান্ডেলের কাছে চলে এসেছি। আর আড়ংঘাটে তো তোমরা জানোই বেশি হাঁটতে হয় না, খুবই কাছাকাছি 4-5টা ঠাকুর হয়ে গেছে। আর এটা কিন্তু দেখতে ভীষণ ভালো হয়েছিল ঠাকুরটা, কিন্তু আমি এর থিমটা মানে বুঝতে পারিনি। যাই হোক, তোমাদেরকে বলতে পারলাম না, কিন্তু ঠাকুরের মুখটা জাস্ট মানে অসাধারণ। কিন্তু ঠাকুরটাকে না জেলের মধ্যে রেখেছিল, জানি না কেন, এটা কি কেমন থিম। এই যে দেখো, এই দেখো জেলের মধ্যে ঠাকুর রেখেছে, কিন্তু ঠাকুরের মুখটা দেখো কি সুন্দর, খুব মিষ্টি, খুব সুন্দর হয়েছিল ঠাকুরটা। আর এই প্যান্ডেলটা দেখো, যেটা একই মাঠে 4টে প্যান্ডেল হয়, সেটারই সেই মাঠেই চলে এসেছি। এখন 4টে বড় বড় প্যান্ডেল হয়েছে। আর এখানে কিন্তু হয়েছে একজনের সঙ্গে দেখা, সেটা হলো আমার বরের বন্ধুর বউ। তো তোমরা সবাই চেনো রিম্পিকে, তো চলো ওর সঙ্গে।
ভালো লাগে। Thank you so much. আমরা ভিডিও দেখি তোমাদের।
দেখো, হঠাৎ করে ওর সাথে দেখা হবে এটা আমি ভাবতে পারিনি, কারণ আমি ওর ভিডিও কিন্তু আগে পরে অনেক দেখেছি। আর ওটা যে আমার বরের বন্ধুর বউ সেটাও আমি জানতাম না। আমার বর হঠাৎ করে ওকে ডেকে কথা বলছে। আমার বর কিন্তু ভিডিও টিডিও একদম দেখে না, ব্লগ ভিডিও তো পছন্দই করে না, মানে আমার ভিডিও দেখে কিন্তু অন্য কারোর ভিডিও দেখে না। তো যাই হোক, আমার ভিডিও আমি ওকে দেখেছিলাম, তাই আমি ওকে চিনতেও পেরেছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর সত্যি কথা বলতে আমরা তো কত মানুষের সাথে ছবি ভিডিও তুলি, তাই না? আর যদি আমরা তাকে প্রতিদিন দেখি, তার সাথে যদি একটু ছবি ভিডিও তুলি, এটা কিন্তু একটা ভালো লাগার বিষয়। এটা কিন্তু অনেকেই হয়তো পছন্দ করে না যে ওরা সেলিব্রিটিদের মতো ফিল করাবো কেন। দেখো, কাউকে বড় করলে কিন্তু নিজে ছোট হই না, এটা আমার মনে হয়। তো কাউকে বড় করলে কিন্তু আমিও সেই জায়গা থেকে বড়ই হই। তো সেই চিন্তা ভাবনা নিয়েই আমি ওর সঙ্গে একটু কথা বলেছিলাম। আর এখানে কিন্তু আমরা দেখে নিয়েছিলাম 1 লাখ ব্লেডের ঠাকুর, খুব সুন্দর হয়েছিল। সত্যি কথা বলতে লাইন দিয়ে ঠাকুর দেখলে হয়তো আজকে আমরা বাড়ি ফিরতে পারতাম না, এতটাই ভিড় হয়েছিল সারা মাঠে। আমরা কিন্তু যেখান দিয়ে সবাই বেরোয় সেখান দিয়ে তো ঢুকেছিলাম, কিন্তু ঢুকতে দিচ্ছিল না। বলেছিলাম মাম্মামের চটি পড়ে গেছে, তার জন্য আমরা ঢুকেছিলাম। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের অনেক অনেক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, অনেক কথা হয়েছে, গল্প হয়েছে। আজকের সন্ধ্যাটা ভীষণ ভালো কাটিয়েছি। আর তোমাদের দাদাভাই কাছে থাকলে আমার প্রতিটা দিনই ভীষণ স্পেশালভাবে কাটে, জানি না কেন, বাট যাই হোক খুবই ভালো কাটে। তো এখন তোমাদের দাদাভাই এগরোল খাওয়াতে নিয়ে এসছে, এগরোলই খাবো, কারণ আজকে বাড়ি থেকে কিন্তু প্রচুর মানে হেভি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, মটন রান্না হয়েছিল, তো সেগুলো তার ভিডিওতে ক্যাপচার করতে পারিনি আজকে। দুটো ভিডিও আমি ছোট করেই খুবই শর্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আজকে আর মেলা থেকে আমরা বেশি কিছু খাইনি, এগরোলই খেয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর সঙ্গে দেখা হয়ে গল্প টল্প করে বাড়ি চলে এসেছিলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের জন্য টাটা।